সাইকেল নিয়ে এখন যাচ্ছি, বাড়িতে এসে আর ড্রেস চেঞ্জ করিনি। এখন খাওয়াবো। Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নিউ মার্কেট থেকে হয়ে আমি আমার মাসির বাড়িতে ছিলাম। মাসির বাড়িতে গেলে না সত্যি অনেক ভালোভাবে সময় কাটে। সারাটা দিন কিভাবে সবার সাথে হইচই করে আনন্দ করে সময়টা কেটে যায়। মিঠাইও অনেকটা আনন্দ করে, সবাইকে পায়। আর আমার মাসি মেশোকে মিঠাই খুব ভালোবাসে। মাসি খাইয়ে দিলে খাবে, ঘুম পাড়িয়ে দিলে ঘুমাবে। ও সবার কাছে হয়তো থাকে, কিন্তু কারোর কাছে খেতেও চায় না, আর কারোর কাছে বেশিক্ষণ মানে হয়ে গেলে মানে কান্নাকাটি করে। কিন্তু আমার মাসি মেশোর কাছে ও খুব ভালোভাবে মানিয়ে নিয়ে থাকে। সাইকেলে উঠবে? অনেক দিন পর মিঠাই ওর মামা সাইকেলে করে যাবে বলে বিরক্ত করে দিচ্ছে। ঠিক টাইম মতো ঘুম থেকে উঠেছে। আচ্ছা আবার তোমাকে দিচ্ছি বলে, তুমি ভাবছো কি আমি কোলে নেবো? ওর সাইকেলে যাবে বলে ও বায়না করছে। ছোটোবেলা থেকে ওর একটা অভ্যাস হয়ে গেছিলো, ও ঠিক ওর মামা কাজে যাওয়ার আগে উঠে যেত, সাইকেলে করে নিয়ে যেত। আর এখন ওর মামা কাজে যাওয়ার পরে ওঠে, তাই সাইকেল চড়া হয় না। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে মিঠাই, কারেন্ট চলে গেছিলো বলে উঠে গেছে, আর সাইকেল চালাবে বলে বায়না করছে। এই সাইকেলে উঠে এলো। ও এত দূরই আসবে, বায়নাও করবে না যাওয়ার। আসো, হয়েছে সাইকেল চড়া? এই তো চলে এসেছে, দেখেছো?
টাটা।
মিঠাই এইটুখানি আসলেই ও খুশি অনেক। টাটা বলে দাও।
টাটা।
টাটা। দিদা কোথায় দেখো, দিদা দিদা সি ইউ. আমি ওর সাথে টুকি করেছি বলে মিঠাই বলছে ভূত ভূত। আমি ভূত মিঠাই, আমি ভূত। কই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি ভূত। ভূত দেখেছো? হ্যাঁ, ভূত এসেছে। তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো মিঠাই? কি খেয়েছো? মাসির বাড়িতে ছিলাম দু তিন দিন। ওখান থেকে এসে বাড়ি অনেক কাজ। সকাল থেকে ঘরের সমস্ত কাজগুলো সেরে নেওয়ার পর পুকুরের জলে চলে এলাম বাসন থালা জামা কাপড়গুলো কাচবো বলে। পুকুরের জল একদমই নষ্ট হয়ে গেছিলো, যা পরিমাণ গরম পড়েছিল বাপরে বাপ। দিদির বিয়ের সময় অন্য পুকুর থেকে জল নিয়ে পুকুরে দেওয়া হয়েছিল, আবার চুনও দেওয়া হয়েছিল সবাই মিলে। দিদির জলটা ভালো হয়েছে, পুকুরের জলে সমস্ত কাজগুলো করা যায়। কলের জল বয়ে বয়ে এনে কত কাজ বা করা যাবে। আর এই বৃষ্টির জল হওয়ার পর পুকুরের জলটা একদম ভরপুর হয়ে গেছে, বেশ কাজ করতেও সুবিধা হয়। আমি ওদিকে ঘরের কাজগুলো সেরে নেওয়ার পর দিদা মাছটাকে কেটে দিচ্ছে। মাছ কেটে দিলে বেলার দিকে রান্না করব। মিঠাই স্কুলে যাওয়ার জন্য এত বায়না করছে, অনেক দিনই হয়েছে প্রায় ও স্কুলে যায়নি। স্কুলে যেতে মিঠাই খুব পছন্দ করে। গরম বলে না, স্কুলে ফ্যান নেই বলে আমি পাঠাই না এই গরমের মধ্যে।
কাজগুলো মোটামুটি কমপ্লিট করলাম। দিদা মাছটা কেটে দিচ্ছে। মাছ আমাকে দিদা কাটতে দেয় না, ভাবে যে আমি হয়তো মাছ কাটতে পারি না। সত্যি আমি মাছ কাটতে খুব একটা ভালো পারি না, দিদা দেখেছে। আবার যদি আমি প্রত্যেকদিন মাছ কাটতে থাকি তাহলে তো অভ্যাস হয়ে যাবে বলো। দিদা বলে যে তুই মাছটা ভেজে নিবি, তরকারি করে নিবি। আর দিদি এসেছে কালকে সন্ধ্যের বেলা, জামাইবাবু এসেছিলো। আজকে ড্রয়িং ক্লাস রয়েছে তাই তো, মানে জামাইবাবুর মাস্টার শেখাতে যায়, তো তাই চলে গেছে। দিদি একাই রয়েছে আর থাকবে দু তিন দিন থাকবে তো। বিকেলবেলা যাবি বলছিলিস, যাবি ওই চোদ্দ নম্বরে কেনাকাটি করতে? কালকে তো সোমবার।
কালকে আজ বিকেলে
ও আমি আমার আজকে নতুন যে ফোনটা আমি নিয়েছিলাম, বললাম না মিঠাইয়ের ফোনটা খারাপ করে দিয়েছে। মিঠাই খারাপ করেছে আমি বলবো না, আমার রাখার ভুলেই এটা হয়েছিল। তো আজকে আমি সেই ফোনটাকে সারাতে যাব। আমি আমার পুরানো ফোনে ভিডিও করছি। পুরানো ফোনে ক্যামেরা কোয়ালিটিটা অতটা ভালো নয় বলে একটু হালকা অন্যরকম ভিডিও আসে। নতুন ফোনে ক্যামেরা কোয়ালিটিটা মানে আমার পুরানো ফোনের থেকে একটু ভালো।
এই শার্টকে দুটো তুলে বটে।
তুলে দেবো? আচ্ছা ঠিক আছে, নেলপালিশ করলে হয়। তো যাবো এক্ষুনি। আমি মিঠাইকে খাইয়ে দিয়ে চান করিয়ে রেডি করিয়ে আর যাবো। মিঠাই স্কুলে যাবে বলে বায়না করছে, গরম বলে ওকে পাঠাতে চায় না, অনেকদিন হয়েছে যায়নি, আর আজকেও যাবেই। এত বায়না করছে ব্যাগ নিয়ে দেখো। আমি বলছি গরম, ও বলছে ঠান্ডা। মিঠাই গরম তো, মিঠাই গরম তো, গরমে যাবে ভালো লাগে। স্নান করে ওঠার পর ঠাকুরের কাছে জল দেবে বলে ঘটি করে জল নিয়ে যাচ্ছে। ওকে আর বলতে লাগে না, প্রত্যেক দিন ওকে এমন একটা অভ্যাস করিয়ে দিয়েছি যে ও নিজে নিজেই সেটা করে নেয়। কি সুন্দরভাবে ঠাকুরতলায় জল দেবে দেখো। সব জায়গায় দাও, সব ঠাকুরতলায় দাও। হুম, তুলসী মণ্ডপে দাও। হ্যাঁ, ভেরি গুড মিঠাই। আর লক্ষ্মী মেয়েটা। না, দু হাত জোড় করে প্রণাম করো, ঘটিটা রাখো, হুম, রেখে প্রণাম করো দু হাত। হুম হুম। স্কুল থেকে নিয়ে এসে মিঠাইকে স্নান করিয়ে দিয়েছিলাম। স্নান করার পরে তো দেখতেই পেলে মিঠাই কি সুন্দরভাবে ঠাকুর সেবা করে। আমার খুব ইচ্ছা মিঠাইয়ের দু বছর বয়স যখন আমি ওকে নিয়ে পুজো দিতে যাব, ওকে একটা ছোট্ট দেখে গোপাল কিনে দেবো। ওকে আমার ওটাই জন্মদিনের গিফট থাকবে। ইচ্ছা রইল, দেখাই যাক গোপাল যদি আমাদের ঘরে আসে তারপরেই তো নিয়ে আসতে পারবো। মিঠাইকে খাইয়ে দিচ্ছি, খাওয়ানো হয়ে গেলে আমি আবার বার হব। ফোনটাকে আমাকে শোরুমে দিতেই হবে। নতুন ফোনে তো আমি কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না, তার জন্য দু তিন দিন ভোর আমার ভিডিও আপলোড করতেও খুব সমস্যা হচ্ছে। দেখতেই পারো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে মিঠাইকে দেখার খুব মন করছে, ভিডিও ঠিক মতো দিচ্ছ না কেন? আমার সমস্যা হয়ে গেছে ফোনটাই, ফোনটাই তো আসল জিনিস যেটা দিয়ে আমি ভিডিও বানাবো। নতুন ফোনও কিনলাম, এইভাবে যে এত তাড়াতাড়ি সমস্যার মুখোমুখি হতে হবে বুঝতেও পারিনি। সাইকেলটা অনেক দিন হয়েছে পড়েছিল, আমি বার করলে সাইকেলটাকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিই। নতুন সাইকেলের কাগজগুলো এখনও খুলিনি, সেই বাড়িতে পড়ে থাকে। মাঝে সাঝে একবার মিঠাইকে নিয়ে একটু বিকেল দিকে চললাম, বা কোথাও যাওয়ার সময় মিঠাই যেদিন সাথে থাকে না সেদিন হয়তো গেলাম, এইভাবে নাহলে পড়েই থাকে। তার জন্য সাইকেলের নতুন কাগজগুলো আমি খুলিনি, পরিষ্কার করে নেওয়ার পর সাইকেলে একটু হাওয়া দিয়ে দিলাম।
সাইকেল নিয়ে এখন যাচ্ছি ফোন শোরুমে, ফোনটা দিয়ে আসবো। আমি যে স্যারের কাছ থেকে ফোনটা নিয়েছিলাম সেই স্যারের কাছেই দিয়ে আসবো, যেহেতু আমার ফোনে ওয়ারেন্টি রয়েছে, এক বছরও হয়নি, তার জন্য। এখন দুপুর বাজে দুটো, মিঠাইকে চান টান করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমি বার হচ্ছি। আমাকে কেউ চিনতে পারছো? এই দেখো গরমের জন্য পুরো একদম আমি মুখ টুক চাপা দিয়ে সানগ্লাস পরে এই দুপুরবেলা যাচ্ছি, নাহলে আর দেখতে হবে না মুখের অবস্থা। পুরানো ফোন দিয়ে আজকে ভিডিও বানাচ্ছি অনেক দিন পর। নতুন ফোনেই, যখন থেকে নতুন ফোনটা কিনেছি নতুন ফোনে ভিডিও বানাতাম, যেহেতু ফোনটা আমি দিয়ে আসবো দুদিন পরে পাবো, তার জন্য পুরানো ফোনে ভিডিও বানাচ্ছি। মোর মাথায় এসে গেছি, সাইকেলটা ওই যে রেখেছি ওখানে, রেখে গাড়িতে উঠবো। মিঠাই ঘুমাচ্ছে, আমাকে তাড়াহুড়ো করে কাজটা সেরে বাড়িতেও ফিরতে হবে। আর একটা গরম, সানগ্লাস পরেও মুখটা পুরো চাপা দিয়েছে, গরম হচ্ছে কিন্তু রোদ থেকে তো বাঁচছে একটু হলেও। একটা জলের বোতল সাথে করে আনবো বলে আনা হয়নি, এত গরম সাইকেল চালিয়ে এসে খুব কষ্ট হচ্ছিল, একটা জলের বোতল নিলাম। আর এখন একটু ওয়েট করছি, যার মিষ্টি দোকানের সামনে মিঠাইয়ের জন্য একটু মিষ্টি নেব। আর হয়েছে একটু সবাই মিলে মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে এসেছি, ও দিদার কাছে থাকবে বলে। আর বিকেলের ওয়েদারটা দেখো, আমার পুরানো ক্যামেরার ভিডিওটা মোটামুটি ভালো হচ্ছে, নতুন ক্যামেরাতে ভিডিও বানিয়ে বানিয়ে এমন একটা হয়ে গেছে, পুরানো ক্যামেরার কোয়ালিটি যেন আর ভালোই লাগছে না। কিন্তু আগে আমার এই ফোনটাই সব থেকে স্পেশাল ছিল। বাড়িতে এসে আর ড্রেস চেঞ্জ করিনি, এসে মিঠাইকে খাওয়ালাম, ও ঘুম থেকে উঠে গেছিলো, আর ও এখন ঘোরাঘুরি করছে। আমি একটু ভাবলাম রাস্তার দিক থেকে গিয়ে ঘুরে আসি, সারাদিনের মধ্যে তো সময় হয় না, দু মিনিট বসবো, বাড়িতে যাবো, আমার অনেক বাসন পড়ে আছে মাজবো, আর মুরগি ছাড়তে হবে, দাদু বাড়ি আসেনি বলে তাই। তাও ভাবলাম যে একটু যাই, দু মিনিট গিয়ে একটু বসে থাকি।
বিকেলে কাজগুলো সমস্ত সারলাম, সন্ধে হতে মিঠাইকে সাথে করে নিয়ে ঠাকুরের সন্ধেটা দিয়ে দিচ্ছি। দিদা দাদু এখনও কেউ বাড়িতে আসেনি, দাদুকে ফোন করব সন্ধে দিয়ে উঠে, কারণ দাদুর সাড়ে তিনটের মধ্যে বাড়িতে চলে আসে। আজকে হয়তো কাজ আছে তার জন্য সন্ধে হয়ে গেল, এখনও বাড়িতে ফিরলো না। মুরগিগুলো ছেড়ে তুলে দিয়েছিলাম, জল নিয়ে এলাম, ঘর দোয়ার ঝাঁট দিলাম। বিকেলে যা বাসি কাজগুলো থাকে আর কি, সেগুলো সমস্ত সেরে নেওয়ার পর মিঠাইকে সাথে করে নিয়ে ঠাকুরের সন্ধে দিচ্ছি। ও ঠাকুরের ভোগ জল দিতে খুব পছন্দ করে, শাঁখ বাজানো শিখে গেছে মিঠাই। একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখাবো মিঠাই কি সুন্দরভাবে শাঁখ বাজায়, হয়তো বড়দের মতো পারে না, কিন্তু ও চেষ্টা করে, আমার বেশ ভালোই লাগে, ওর এই চেষ্টাটা থাকলেই হবে।
সন্ধে দিয়ে উঠে মিঠাইকে খাওয়ালাম, খাওয়ানোর পর ওকে নিয়ে বসেছি একটু বই পড়ানোর জন্য। ও কি আর বই পড়বে, পড়বে আমি। ওকে একটু শেখাতে গিয়ে আমারও শেখা হয়ে যাচ্ছে। কিন্তু মারা দুবার করে পড়াশোনা করে হয়তো, এক নিজেরা ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা, আর আর একবার হচ্ছে বাচ্চাদেরকে পড়াতে গিয়ে। দুবার পড়াশোনা করে মাদের জ্ঞান শিক্ষাটা অনেকটাই বেড়ে যায়। এদিকে মিঠাই খুব আনন্দ করেই না এই সন্ধ্যেবেলার টাইমটা বই নিয়ে বসে, ওকে বলতে লাগে না, ও নিজে ব্যাগ নিয়ে বই খাতা বার করে বই নিয়ে বসে পড়ে।
মিঠাইকে টিফিন করানোর পর ওকে একটু বই নিয়ে বসিয়েছিলাম। বাড়িতে এত গরম, সবাই মিলে মাঠের সামনে এসে বসেছি। আর আমাদের না মাচাটা ভেঙে দিয়েছিল ঘরের সামনে, এই মাঠে হাওয়াটা না পুরো আসে, তাই রাস্তার ধারে একটা মাচা করা ছিল।
খাসি হলে এক কেজি হবে, এক কেজি হলে এক পিস হলে পাবে।
রাস্তা নতুন করে হবে বলে মাচাটা ভেঙে দেওয়া হয়েছিল। এখন উপায় কি করে বার করেছি দেখো, বসার জন্য।
এ খাবে না, এ খাবে, খাবি তো।
গরমের সময় এখানে একটা শান্তির জায়গায় এসি বসানো প্রকৃতির। এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছি, মামি, ভাই, দাদা, বোন। এখানে একটা খাট নিয়ে দেওয়া হয়েছে যাতে সবাই বসতে পারি। আর মুড়িও নিয়ে এসেছে দেখো, মুড়ি চানাচুর মাখিয়ে নিয়ে এসেছে যাতে একটু সময়টা কেটে যায়। সবাই মিলে বসে খাচ্ছি, হাওয়া হচ্ছে খুব জোরসে। আমার মিঠাইও আসছে দেখো দিদির সাথে।
চলে হ্যাঁ থালা থালা আছে তো।
সবাই মিলে বসে বসে মুড়ি খেতে খেতে কি প্ল্যান করলাম দেখো, আমরা সবাই মিলে পিকনিক করব। দিদির বিয়ের সময় ঘর ধরা হয়েছিল, ঘর ধরার টাকাটা আমরা কেউ নিইনি। আমরা বলেছিলাম যে সবাই মিলে একসাথে পিকনিক বানানো হবে। তাও তো এখন অনেকেই প্রেজেন্ট নেই বল। হঠাৎ করে প্ল্যান হলো, ওরা আসলে নয় আবার একবার হবে, তখন নয় আমরা খরচা করে করবো। আর আজকে ভাই দাদারা বাড়ি আছে, ওরা ঘর ধরার টাকা নিয়ে আমরা সবাই মিলে পিকনিক করব। তো এখন বাজে নটা, মাংস আনতে যাচ্ছে দাদা।
এ তাড়াতাড়ি চ।
হ্যাঁ চ, মুড়ি আর মাংস হবে তো শুধু।
হ্যাঁ তাড়াতাড়ি চ, ওকে বল।
চ জোগাড়জাটি আমরা করে নিই, ততক্ষণ ওরা কিনে নিয়ে আসুক। পিকনিক করার ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে নিয়েছি আমরা। নটা বাজে এখন, মামি তো জোগাড় করে নিয়েছে, মুড়ি আর মাংস রান্না হবে পিকনিকের জন্য, তাই মাংসটা বসানোর জন্য আলুটা ভেজে নিচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত মাংস আসেনি। ফোন করেছিলাম আমি, চলে এসেছে বললো। তাহলে আলুটা ভাজ, আমি বসবো, আসো নাহলে আলুটা ভাজছি দাও। তো পিকনিক করা হবে সবাই মিলে একসাথে, আনন্দটাই আলাদা বল। আমরা প্রায় সময় এরকম করি বল, প্রায় সময়। দিদির বিয়ের উপলক্ষে আজকে আমরা সবাই পিকনিক করছি। পিকনিকের মাংস রান্নার দায়িত্বটা আমি নিলাম। সবাইকে আজকে আমার হাতে মাংস রান্না করে খাওয়াবো। কতটা মাংস দেখো, দু তিন কিলো আছে বল, দু তিন কিলো মাংস। তো মাংসের মশলাটা এখন করছি। মাংস রান্না সত্যি খুব সহজ যদি তুমি ঠিকঠাক ভাবে করো। আর অনেকদিন আমি করিনি, জানি না কেমন হবে, তো করি। ভাই বোনকে আজকে আমার ওই ঝাল নুন ওয়ালা মাংস করাবো।
মাংস ভালো হয় না? ভালো হয়েছে সত্যি? আমি আমি এই প্রথম লাইফে প্রথম এত এত মাংস রান্না করেছি, তাই একটু খারাপ হলে একটু মানিয়ে নিস রে ভাই।
আলু সিদ্ধ হয় না, লাস্টের দিকে দেওয়া হয়েছে সেই জন্য আলুটাই যা সিদ্ধ হয় না। আমি মাংস রান্না করেছি, দেখো একটু কড়াটাকে দেখা না রে, মাংসের কড়াটা এনে নে, মাংসের কড়াটা একটু দেখা।
সঞ্জয় সঞ্জয় পাঠিয়েছি দেখ।
হ্যাঁ, এই পিসি বাপের আরেকটু দাও তো।